অত্যাবশ্যকীয় কিছু নিত্যপণ্যের পড়তি দর এবারের রমজানে কিছুটা স্বস্তি আনলেও অস্বস্তির কারণ হয়ে আছে চালের দাম। শুল্ক শিথিল করে আমদানি বাড়ানোর পাশাপাশি বাজার সহায়ক উদ্যোগের সুফল পাচ্ছে না ভোক্তারা। এর জন্য মিল মালিক ও মজুতকারীদের কারসাজি প্রবণতাকেই দায়ী করছেন বাজার সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
দেশে বছরের পর বছর দ্রব্যমূল্য পরিস্থিতির চূড়ান্ত সমাধানের বিষয়টি জন আকাঙ্ক্ষা হয়েই আছে। সবসময়ই কোনো না কোনো পণ্য নিয়ে সংকট থেকেই যাচ্ছে। এই রোজায় অত্যাবশ্যকীয় কিছু জিনিসের দর কমে এলেও চাউলের বাড়তি মূল্য কারণ হয়ে আছে উদ্বেগের। গেল 2-1 সপ্তাহের ব্যবধানে সব রকম চাউলের দামই বেড়েছে। এই রকম দাম বাড়ার কারণ হিসেবে মিলারদের কারসাজির দিকেই আঙুল তুলছেন বিক্রেতারা।
বাইরের চাল খালি বলছে বলে গত মাসের 20 তারিখ থেকে বন্ধ। এই ফাঁকে মিল মালিকেরা 1 কেজি চাউলে এ পর্যন্ত রোজার আগের থেকে এ পর্যন্ত 12 থেকে 14 টাকা বাড়াইছে। আমরা জিজ্ঞেস করলে কয় ধান নাই, চালের দাম বেশি।
সাধারণত রমজানে অন্যান্য পণ্যের দাম কিছুটা বাড়তি থাকলেও স্থিতিশীল থাকে চাউলের বাজার। কিন্তু এইবারের চিত্র উল্টো। চাউলের দরের এই বাড়াবাড়ি শুরু রোজার শুরু থেকেই। আর দরের এমন অস্থিরতায় ক্রেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেও বিক্রেতাদের ভাষ্য, সংকটের পিছনে আছে কারসাজি। নানা অজুহাতে বস্তায় 150 থেকে 200 টাকা বাড়ানো হয়েছে চাউলের দর। আর বিদেশ থেকে চাউল আমদানির পর সেগুলো বাজারে ছাড়া হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে। আপত্তি উঠেছে এই দিকটি নিয়েও।
ইন্ডিয়া থেকে, মিয়ানমার থেকে চাল আসতেছে, তো এগুলা কি করব? যদি বড় বড় মিল মালিকরা যদি তাগো মেলে নিয়ে উঠায়, তাগো প্যাকেটজাত করে মার্কেটে ছাড়বে। ওই যে দেশি চালের দাম বেশি, এটার দাম কম, তাহলে এটা যদি অগ লেভেলে পড়ে, অগ প্যাকেটে পড়ে, তো অগ মেলে অগ পণ্য হয়ে গেল।
খুচরা ব্যবসায়ী এবং দোকানিরা বলছেন, ধানের দাম বেশি কিংবা ধান পাওয়া যাচ্ছে না, এমন অজুহাত তুলছেন মিল মালিকরা।
মিলাররা কিছু করতেছে, সরকার যেহেতু উদ্যোগ নিছে, মানে আমরা সব ভ্যাট ট্যাক্স সব কমাইতেছে, তো আমি মনে করি যে দাম আরো কমা উচিত কিংবা কমবে। এখন দেখতেছি উল্টা চিত্র, ওনারা মানে বলতে একটা অজুহাত দেয়, ধান পায় না, অজুহাত দেয়, মানে দাম বাড়াইতেছে।
চাউল সহ বিভিন্ন নিত্যপণ্য নিয়ে অনিয়মের বিষয়গুলো খতিয়ে দেখার তাগিদ দিচ্ছেন পর্যবেক্ষকেরা। সংশ্লিষ্ট প্রতিটি ক্ষেত্রে সার্বক্ষণিক মনিটরিংয়ের তাগিদও উচ্চারিত হচ্ছে জোরে সোরে। Shahed Zahidi, BTV news, Dhaka.